আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ইসলামিক ভয়েস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জুলেখার প্রেম। জুলেখা কিভাবে হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রতি আকৃষ্ট ছিলেন, সম্পূর্ণ ঘটনাটি আলোচনা করব আজকের এই ভিডিওতে। জুলেখা দীর্ঘ সময় ধরে অপলক চোখে হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রতি তাকিয়ে থাকলেন। পরে তার উৎকৃষ্ট বিছানা করে দিলেন এবং ভালো খাবারের ব্যবস্থা করলেন। তার আরামের জন্য অন্যান্য যা কিছু প্রয়োজন তা অতি সত্বর তার ব্যবস্থা করলেন। জুলেখা নিজ সর্বদা দাস দাসী দ্বারা পরিপূর্ণ থাকতেন। সকল কাজকর্ম তার হুকুমে পরিচালিত হতো। রাজা বাদশা যেভাবে জীবনযাপন করতেন, জুলেখাও সেই রকম জীবনযাপন করতেন। কোনো কিছু সমস্যা বা অপূর্ণতা তার মহলেই ছিল না। তিনি অধিকাংশ সময় ঘুমিয়ে কাটাতেন আর দেবদেবী পূজা অর্চনা করতেন, আর বাকি সময় দাস দাসীদের সাথে খেলাধুলা ও ভ্রমণে যেতেন। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম তার মহলে আগমনের পরে তিনি আর ভ্রমণে বের হন নাই। অধিকাংশ সময় তিনি হযরত ইউসুফ আলাইহিসসালামের সাথে থাকতেন এবং তার যা কিছু প্রয়োজন তা নিজ হাতে তৈরি করে দিতেন। এই ক্ষেত্রে কোনো দাস দাসী ব্যবহার করতেন না। হযরত ইউসুফ আলাইহিসসালামকে প্রাচীর ঘেরাও মহলের বাইরে যেতে দিতেন না। মহলের ভিতরে তাকে নানা ধরনের খেলাধুলার জন্য ব্যবস্থা করে দিলেন। আনন্দের চিত্ত বিনোদনের জন্য উপকরণগুলো সংগ্রহ করে দিতেন। এমনকি একটি চারণভূমি তৈরি করে সেখানে কিছু মেঘ সংগ্রহ করে দিলেন এবং ওগুলো পরিচালনা করে সময় অতিবাহিত করতে পারে। এক কথায় হযরত ইউসুফ আলাইহিসসালামের মনে যেন কোনো ক্রমে উদাসীন না থাকে এবং সর্বদা যেন পরিতৃপ্ত থাকে, তার জন্য সকল প্রয়োজনীয় উপাদানের সমাবেশ সেখানে করা হলো। হযরত ইউসুফ আলাইহিসসালাম যদিও তখনও নবুয়ত লাভ করেন নাই, তবুও তার মধ্যে চরিত্রিক বৈশিষ্ট্য ধর্মানুরাগ কঠিনভাবে বিরাজমান ছিল। তিনি জুলেখার প্রতি সরাসরি তাকাতেন না, তার সাথে গল্পগুজবও সময় কাটাতেন না, অতি প্রয়োজনীয় কথাবার্তা ছাড়া কোনো কথাবার্তাই বলতেন না। জুলেখার চেয়ে দাস দাসীর সঙ্গে অধিক পরিমাণে মিশতেন এবং অধিক কথাবার্তা বলতেন। এইভাবে একাধারে 7 বছর অতিক্রম হয়ে গেল। এর মধ্যে জুলেখা হযরত ইউসুফ আলাইহিসসালামের প্রেমে বিনোদন করে কত শত রকমের ফন্দি ফিকির করেছে তার কোনো হিসাব নেই। তিনি হযরত ইউসুফ আলাইহিসসালামের প্রতি আকৃষ্ট করার উদ্দেশ্যে যেসব কার্যকলাপ করেছেন তার বর্ণনা দিতে গিয়ে ঐতিহাসিকগণ বিরাট বিরাট গ্রন্থ প্রণয়ন করেছেন। এক সময় জুলেখা হযরত ইউসুফ আলাইহিসসালামের রূপের পিপাসায় প্রায় উন্মাদ হয়ে গেল। প্রাণের গোপন কথা কাউকে বলতেও পারে না, সইতেও পারে না। শুধু ভিতরে ভিতরে হযরত ইউসুফ আলাইহিসসালামের রূপের আলোতে জ্বলে পুড়ে মরছে, অসহ্য যাতনা। একদা আজিজে মেসরের অনুপস্থিতিতে রাত্রিবেলায় হযরত ইউসুফ আলাইহিসসালামের বিছানায় গিয়ে তার পা ধরে জড়িয়ে ধরলেন এবং বললেন, ইউসুফ, তুমি আমাকে বাঁচাও। আমি আজ দীর্ঘ 7 বছর যাবৎ তোমার প্রেমে আসক্ত হয়ে অসহ্য যাতনায় কাটাচ্ছি। তুমি একবার আমাকে জীবন দাও, একবার আমাকে কোলে তুলে নাও, তোমার বুকে জড়িয়ে আমার অন্তরে অনির্বাণ শিখা বদ্ধ করে দাও। তুমি যেদিন আমার মহলে এসে পৌঁছেছ সেদিন থেকেই আমি তোমাকে পাওয়ার লাভে নেশায় পাগল হয়ে আছি। এই যাবৎ তুমি অবুঝ ছিলে, তাই তোমাকে কোনো কথা বলিনি। এখন তুমি পূর্ণ যৌবনে পা দিয়েছ, যৌবনের জ্বালা কি যে ভীষণ তা তোমার অবগত না থাকার কথা নয়। অতএব আর সময় কাটা আমার পক্ষে সম্ভব নয়। তুমি একবার ক্ষণিকের জন্য হলেও আমাকে তোমার সুশীতল বক্ষে স্থান করে নাও। হযরত ইউসুফ আলাইহিসসালাম জুলেখার আবেদনের বিনোদনের কথা শুনে বললেন, জুলেখা, তোমরা আমাকে আশ্রয় দিয়েছ। আজিজ মিসের আমাকে বহু অর্থের বিনিময়ে খরিজ করে এখানে কোনো দাসদাসীর ন্যায় ব্যবহার করেননি। আমাকে উচ্চ মর্যাদা দিয়েছে, সম্মান দিয়েছে, আমার আনন্দের জন্য বহু রকম ব্যবস্থা গ্রহণ করেছে। এর প্রতিদান আমি কোনোদিন দিতে পারবো না। এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো কিনা আমার মনে হয় না। তিনি আমাকে নিজ সন্তানের ন্যায় প্রতিপালনের কথা তোমাকে বলেছেন। এখন তোমার নিবেদনটি হচ্ছে একটি বিপরীতমুখী প্রস্তাব। অতএব বিষয়টি নিয়ে আমাকে একটু ভাববার সময় দাও। তোমাকে আমি কিছুদিনের মধ্যেই তোমার আবেদনের জবাব দিব। এই কথা বলার সঙ্গে সঙ্গে কে যেন দরজায় কষাঘাত করল। হযরত ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখা দাঁড়িয়ে গেলেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম দরজা খুললেন, কিন্তু সেখানে কাউকেই দেখতে পেলেন না। হযরত ইউসুফ আলাইহিসসালাম বুঝলেন এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে রক্ষা করার একটি ব্যবস্থা মাত্র। জুলেখা সেদিন কাঁদতে কাঁদতে বেরিয়ে গেলেন। জুলেখা এই ধরনের ফন্দি ফিকির চালিয়ে যেতে লাগলেন। হযরত ইউসুফ আলাইহিসসালামের নিকট পরিবেশটি অত্যন্ত অসহ্যকর হয়ে পড়ল। তিনি সর্বদা জুলেখার কবল থেকে মুক্তির জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করতেন। জুলেখার বয়স তখন হযরত ইউসুফ আলাইহিসসালামের সমান বা কিছু বেশি ছিল, কিন্তু রূপে তিনি ছিলেন সমগ্র মিশরের শ্রেষ্ঠ সুন্দরী। আজিজ মিসের তার রূপের মোহে পাগল হয়ে অনেক প্রতিযোগিতার বাঁধ ভেঙে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে সক্ষম হয়েছিল। বিপুল অর্থ সম্পদ ব্যয় করা সাপেক্ষে তাকে লাভ করা আজিজে মিসরের পক্ষেই সম্ভব হয়েছিল। কথিত আছে, জুলেখাকে লাভ করতে গিয়ে আজিজ মিসের এক ভয়ানক যুদ্ধের সম্মুখীন হয়েছিল। তখন মিশরের বাদশা অনুমোদন ক্রমে সামরিক বাহিনী নিয়ে তাকে বিজয় লাভ করতে হয়েছে। জুলেখা এহেন রূপে ঝলকে হযরত ইউসুফ আলাইহিসসালামকে আদৌ আকৃষ্ট করতে পারেনি। ফলে জুলেখা উদাসীন ও উদ্ভ্রান্ত অবস্থায় দিন যাপন করতে লাগলো। একদিন জুলেখার এক দূরবর্তী আত্মীয় জুলেখার মহলে বেড়াতে আসলেন। সে জুলেখার শারীরিক ও মানসিক অবস্থা দেখে বলল, তোমার অবস্থাটা দেখি বেশি ভালো নয়, মনে হয় তুমি তোমার আশ্রিত নগরের প্রেমে পড়ে আত্মহারা হয়ে পড়েছ। জুলেখা বৃদ্ধার মুখে এই কথাটি শুনে ধৈর্যের বাঁধ ধরে রাখতে পারলেন না। তিনি সজোরে কেঁদে দিলেন এবং বৃদ্ধার হাত ধরে বললেন, ও নানি, তুমি যেভাবে আমার মনের কথা বুঝতে পারেছ, ইউসুফ আলাইহিসসালাম যদি একবার সেটা বুঝতে পারতো তবে আমার জীবনে আর কোনো দুঃখ থাকতো না। আমি ওর প্রেমে পাগল হয়েছি, ওর রূপের নেশায় আমি জ্ঞান শূন্য হয়ে পড়েছি। ওকে লাভ করার জন্য আমি হাজার রকম কৌশল করেছি, কিন্তু কিছুতেই কিছুই হলো না। ওর সামান্য কৃপাদৃষ্টি লাভ করতে আমি সক্ষম হইনি। ওর মনের গভীরে আমি প্রবেশ করতে পারিনি।
আমি মিশরের সর্বসেরা সুন্দরী বলে খ্যাতি লাভ করেছিলাম। আমার প্রতি কোনো পুরুষ একবার দৃষ্টি নিক্ষেপ করে সরে যেতে পারেনি। আমার প্রতি মিশরের কয়েক সহস্র পুরুষ লোলুপ দৃষ্টি ছিল। আমাকে লাভ করার জন্য তারা অনেক পাগল হয়েছে, অনেক বিপুল সম্পদ ভাণ্ডার নিঃশেষ করে রাস্তায় ফকির হয়েছে, আবার অনেক যুদ্ধ প্রবৃত্ত হয়ে অসংখ্য প্রাণ নষ্ট করেছে। কিন্তু পরিতাপের বিষয়, ইউসুফের কাছে আমি ব্যর্থ হয়েছি। দুষ্ট বৃদ্ধা জোলেখার কথা শুনে একটু হাসল, তারপর বলল, ফাগলিনী, উপযুক্ত দাওয়া ব্যবহার করতে সক্ষম হওনি। আমরা জীবনে কতই কিছু না করছি, আমাদের হাত থেকে কেউ ফসকে যেতে পারেনি। তখন জুলেখা বললেন, নানি, তোমার জানা থাকলে আমাকে একটি পথ করে দাও। বৃদ্ধা বলল, আছে, পথ আছে, তবে অনেক টাকা খরচ করতে হবে। জুলেখা বললেন, যত টাকা খরচ হয় করব, তবু কার্য সিদ্ধান্ত চাই। বৃদ্ধা বলল, এইসব কাজের জন্য কিছু কৌশলে আশ্রয় নিতে হয়, সোজা আঙ্গুলে ঘি উঠে না। তোমার নাগরের এখন যৌবনকাল, এ সময় পুরুষ একটু অভিমানী হয়, তবে এই অভিমানের বাঁধ একবার ভেঙে দিতে পারলে আর চিন্তা নেই। তোমার কামনার সমুদ্রে সর্বদা বইতে থাকবে তেজস্বী ও খরস্রোতা, সে আর কোনোদিন কোনো বাঁধ মানবে না। এই জন্য তার অভিমানের বদ্ধদ্বারে বারবার আঘাত করে দিয়ে সুপ্ত বাসনা জাগিয়ে তুলতে হবে, তার লজ্জায় বসনিকা ভেদ করে প্রবাহিত করতে হবে যৌবনের লালসার কর্মদ্বারা। তোমার অনাবৃত দেহের উষ্ণতার ছোঁয়া দিয়ে তার দেহ ও মনে আঘাত আনতে হবে যৌবনের লালসা, তবে না সে তোমার মনে ও দেহ কামজাত প্রেমের তৃপ্তি লাভ করবে। জুলেখা বৃদ্ধার কথা শুনে আরো বেকুল হলেন। সঙ্গে সঙ্গে সিন্দুকের চাবির তোড়াটা এনে তার হাতে দিয়ে বললেন, নানি, টাকা স্বর্ণ মুদ্রা যা প্রয়োজন সিন্দুক থেকে নিয়ে খরচ করো, আমার শেষ উপায় করে দাও। বৃদ্ধা বলল, প্রথমে একটি হস্তখানা সাত মহল তৈরি করতে হবে, যেখানে থাকবে স্বর্ণ রূপ খরিজ বিভিন্ন কারুকার্য, দেয়ালের ছাদে আটা থাকবে তোমার ও ইউসুফ আলাইহিসসালামের যৌবন ও আবেদন বিনোদনের অসংখ্য ছবি, কামনা বাসনা ও যৌবনের উন্মাদ যত রকমের কলা কৌশল আছে উহার সকল প্রকার নমুনা ও ছবি খরচ চতুর্দিকে থাকতে হবে। আরও কিছু প্রয়োজনীয় বিষয়বস্তু আছে যা আমি অচিরেই ব্যবস্থা করে দিব। এই বলে হস্তখানার সাতমহল তৈরির কাজে লোক লাগিয়ে দিল। কিছুদিনের মধ্যে মহলের অভ্যন্তরে এক বিশাল হস্তখানা তৈরি হয়ে গেল, যেটা ছিল স্বর্ণরূপা খণ্ডিত বিভিন্ন কারুকার্যে পরিপূর্ণ। দেওয়ালের ছাদে পর্দা বিছানা জুলেখা হযরত ইউসুফ আলাইহিসসালামের উলঙ্গ ছবি, নাউজুবিল্লাহ। ছবিগুলো সবই যৌবনের কার্যে উৎসাহ প্রদানকারী পদ্ধতিতে সজ্জিত। ছবিগুলো দেখলে মানুষের মনে সৃষ্টি হয় এক দুর্মনীয় কামনা ও লালসা। এছাড়াও সুগন্ধি আতর গোলাপের মনোমুগ্ধকর ঘ্রাণে পাগল করে দেয় দর্শকের প্রাণ। বিভিন্ন টেবিলে সাজানো ছিল উপাদেয় খানা সামগ্রী, যা দেশের সর্বত্র শ্রেষ্ঠ তৃপ্তিকর বলে বিবেচিত ছিল।
এই হস্তখানার সৌন্দর্য এত উহার উপভোগের সরঞ্জাম এত উন্নত মানের ছিল যে যা তখনকার দিনে দেশ বিদেশে কোথাও কেউ তৈরি করতে সক্ষম হয়নি। হস্তখানা তৈরি হলে বৃদ্ধা এসে জোলেখাকে বলল, তোমার সাদরের নাগরকে নিয়ে হস্তখানার অভ্যন্তরে চলে যাও। আমার কাজ ছিল হস্তখানা তৈরি করে দেওয়া, এখন উহার অভ্যন্তরে তোমার কাজ আরম্ভ করো। জুলেখা হস্তখানার অভ্যন্তরে গিয়ে সবকিছু দেখে আনন্দে খুশি হলেন এবং মনে মনে ভাবলেন এবার তার অভিলাষ পূর্ণ হওয়ার অনেকটাই নিশ্চয়তা আছে। এবার জুলেখা নিজে নিজে ভালো করে সাজসজ্জা করে নিলেন। নানা রকমের সুগন্ধি লাগিয়ে প্রসাধনী মেখে অপরূপ সজ্জায় সজ্জিত হলেন। স্বর্ণ ও জরির পাজামা, সালোয়ার, ওড়না পরিধান করে পরীকেও হার মানাবেন। একত তিনি মিশরের সুন্দরী, অন্যদিকে সাজসজ্জায় আর কিছুই বাকি রাখেননি। অতএব তার রূপের আলোতে স্মাল করে দিল চন্দ্র সূর্যের উজ্জ্বলতা। সে যে কত অপরূপতা তা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। জুলেখা আয়না দেখে নিজেকে আরো নিখুঁত করে সাজিয়ে নিলেন। অতঃপর হস্তখানায় হযরত ইউসুফ আলাইহিসসালামকে আসার জন্য খবর দিলেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম মনিবের আদেশে শিরদাহ্য ভেবে সর্বদাই হুকুম তামিল করতে চলে এলেন। এবারেও তার ব্যতিক্রম হলো না। তিনি খবর পেয়ে হুপ্তখানায় ঢুকে পড়লেন। জুলেখা হযরত ইউসুফ আলাইহিসসালামকে স্বর্ণ খরিজ এবং সিংহাসনে বসিয়ে দিয়ে নিজ হপ্তখানার 7টি দরজা তালা লাগিয়ে দিলেন। এবারে হযরত ইউসুফ আলাইহিসসালামের কাছে গিয়ে তার গায়ের উপর এলিয়ে পড়লেন এবং সজোরে কান্না জড়িয়ে দিয়ে বললেন, ইউসুফ, তুমি আমাকে আর কত জ্বালাবে, কত দগ্ধ করবে, আমি যে আর সইতে পারি না। তুমি আমার জীবনের আকাঙ্ক্ষা পূর্ণ করো। ইউসুফ আলাইহিসসালাম উঠে দাঁড়ালেন এবং এদিক ওদিকে তাকিয়ে সব বীভৎস দৃশ্য দেখে তাতে তার শরীর কম্পিত হলো। তিনি মনে মনে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করলেন। জুলেখা তার হাত ধরে হপ্ত মহলের সর্বত্র ঘুরিয়ে দেখালেন এবং মাঝে মাঝে হযরত ইউসুফ আলাইহিসসালামকে জড়িয়ে ধরলেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম মনিবের কাজে খুব বাধা সৃষ্টি করার হিম্মত রাখেন না, তাই তিনি বাধ্য হয়ে মনিবের জুলেখার যৌবনের উন্মাদনার অত্যাচার সহ্য করে যেতে লাগলেন। এক পর্যায়ে হযরত ইউসুফ আলাইহিসসালামকে সবার পান করতে চেষ্টা করলেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম পরিবেশ ত্যাগ করলেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম এক ওজোর ধরে প্রত্যাখ্যান করলেন। অতঃপর উপাধ্যায়ে খাদ্য পরিবেশন করলেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম নামে মাত্র গ্রহণ করে মনিবের মন রক্ষা করলেন। এইভাবেই দীর্ঘ সময় ধরে হযরত ইউসুফ আলাইহিসসালামের মনে যৌবন সম্ভোগের উত্তেজনা সৃষ্টি করার লক্ষ্যে কোনো চেষ্টাই আর বাকি রাখেননি। এ সময় অর্ধ উলঙ্গ অবস্থায় হযরত ইউসুফ আলাইহিসসালামকে জড়িয়ে ধরল, তার মুখের সাথে মুখ মিলিয়ে বলল, ইউসুফ, তুমি একবার আমার দিকে তাকিয়ে দেখো, আমি কতই না অপূর্বা সুন্দরী। আমাকে এক নজর দেখার জন্য মিশরে হাজার হাজার মানুষ বেকুল ছিল। আমি মিশর রাজ্যের শ্রেষ্ঠ সুন্দরী হিসেবে খ্যাতি অর্জন করেছি। আমার প্রতি একবার তাকালে সে চোখ আর ফিরতে চায় না। কিন্তু তুমি কেন এতটা কঠিন? কেন তুমি আমার যৌবনের সুধা পান করতে অনাগ্রহী প্রকাশ করেছ? তোমার প্রেমানলে আমি বছরের পর বছর তিলে তিলে জ্বলছি, আর পারছি না। এবার আমার জ্বালা জোড়াও, আমাকে কোলে তুলে নাও।
তোমার চাঁদুয়া মুখখানি একবার আমার মুখের সাথে মিলাও, তোমার কানের চুলগুলো একবার আমার গালে লাগাও, একবার আমাকে ধরো, তোমার বুকের শীতল পরশ দিয়ে একবার আমার বুকের অনলভ দাহ চিরতরে শীতল করে দাও। তখন সঙ্গে সঙ্গে হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, যেই ব্যক্তি আমাকে এত বিশ্বাস করে এবং সম্মান ও মর্যাদা আমাকে বাড়িয়ে দিয়েছেন, তার ওই অজ্ঞাতে অজান্তে অবৈধভাবে তার স্ত্রীর সাথে মিলিত হয়ে তার বিশ্বাসঘাতকতা করতে আমি পারবো না। জুলেখার এহেন কঠিন যৌবনের উন্মাদের তাড়নায় হযরত ইউসুফ আলাইহিস সালাম একবার তার প্রতি দৃষ্টি নিক্ষেপ করলেন। জুলেখা তখন ভাবলেন তার অদম্য চেষ্টার পরিমাণ সম্ভবত শুভ হতে যাচ্ছে। জুলেখা তখন ক্ষুধার্ত বাঘের ন্যায় তার উপর ঝাঁপিয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, জুলেখা, আজিজ মিসের আমাকে আশ্রয় দিয়েছে, এখন আমি তার সাথে বিশ্বাসঘাতকতা করব, তার স্ত্রীর সাথে আমি যৌবনের সম্ভোগে লিপ্ত হব, এটা কোনোভাবে মানব চরিত্র হতে পারে না। দ্বিতীয়ত, আল্লাহ তাআলা মহা বিপদের কবল থেকে আমাকে উদ্ধার করে অতি সুন্দর জীবনযাপনের অধিকার করে দিয়েছেন। এখন আমি তার নির্দেশকে উপেক্ষা করে তোমার সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হব। হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলেখার তীব্র আকাঙ্ক্ষার মুখে কিছু সময় নির্বাক থেকে চতুর্দিকে তাকালেন। তখন অদূরেই কাপড় ঢাকা একটি বস্তু দেখতে পেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, এত পরিপাটি মহলের মাঝে কাপড় দিয়ে ঢাকা, ওটা কি? জুলেখা বলল, এটা আমার খোদা, আমি ওর পূজা অর্চনা করি। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, এটাকে ডেকে রেখেছ কেন? জুলেখা বলল, তোমার সাথে আমার যৌবনের সম্পর্কের দৃশ্য দেবতা দেখলে তিনি আমার প্রতি নিরূপণ হবেন, তাই তাকে কাপড় দিয়ে ডেকে রেখেছি। এই কথা শুনে হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমার খোদাকে কাপড় দিয়ে ডেকে রেখে তুমি রক্ষা পেতে পারো, কিন্তু আমার খোদাকে আমি ডেকে রাখতে পারি না। তিনি সমস্ত মহলের অন্ধকার অবস্থা পরিষ্কারভাবে দেখতে পারেন, অতএব আমার পক্ষে তোমার বাসনা পূর্ণ করা অসম্ভব। এই বলে হযরত ইউসুফ আলাইহিস সালাম উন্মাদের ন্যায় দরজার দিকে ছুটলেন। জুলেখা অর্ধ উলঙ্গ অবস্থায় তাকে ধরার জন্য পিছনে ছুটলেন। আল্লাহর হুকুমে হযরত ইউসুফ আলাইহিস সালাম দরজার সম্মুখীন হতেই তালাবদ্ধ দরজাগুলো এক এক করে খুলে গেল। জুলেখা হযরত ইউসুফ আলাইহিস সালামকে ধরতে না পেরে তার জামা পিছন থেকে শক্ত করে ধরলেন। এতে হযরত ইউসুফ আলাইহিস সালামের গতির কোনো পরিবর্তন হলো না বটে, তবে হযরত ইউসুফ আলাইহিস সালামের জামা ছিঁড়ে গেল এবং জুলেখার হাতে রয়ে গেল। হযরত ইউসুফ আলাইহিস সালাম ও জুলেখা ছোটাছুটি করে সদর রাস্তায় এসে পৌঁছল। তখন তারা উভয়ে আজিজে মিসরের সম্মুখীন হলো। উভয়ে হস্তভূত হয়ে দাঁড়িয়ে থাকলেন। জুলেখা আত্মরক্ষার উদ্দেশ্যে নারীর সবল বুদ্ধিমাত্রায় আশ্রয় নিলেন এবং কান্নার ভান করে আজিজে মিসরের নিকট গিয়ে বললেন, আমাকে তুমি বাঁচাও, এক গোলাম আমাকে উপহার দিয়েছ, আমি তোমার কথায় অনুসারে বিগত 7 বছর যাবৎ তাকে আদর যত্ন করে আসছি। দাস দাসীর ন্যায় কোনো আচরণ তার সাথে আমি করিনি, অত্যন্ত আপনজনের ন্যায় স্নেহ দিয়েছি, এমনকি তার পরিচর্যার নিমিত্তে দাস দাসী নিয়োগ করেছি। এখন পরিণামে সে আমার ইজ্জত হরণ করতে উৎসত হয়েছে।
এমন নাসার গোলামকে অতি সত্বর কয়েদখানায় প্রেরণ করো। হযরত ইউসুফ আলাইহিসসালাম জুলেখার বক্তব্য শুনে অবাক হলেন এবং বিনম্র কণ্ঠে বললেন, শ্রদ্ধেয় আজিজ মেহের সাহেব, জুলেখা আপনার নিকট যে কথাবার্তাগুলো বলেছে তা সম্পূর্ণ মিথ্যা। আমি তার প্রতি কোনরূপ বদনজর করিনি এবং তিনি আমাকে এমনভাবে উত্ত্যক্ত করেছেন যাতে আমার ঈমান বাঁচানো কঠিন হয়েছে। আজকে তিনি আমাকে তার হপ্ত মহলে নিয়ে অন্যায়ভাবে প্রবৃত্ত হওয়ার জন্য আমার উপর কঠিন চাপের সৃষ্টি করেছে। তখন আমি নিজেকে হেফাজত করার উদ্দেশ্যে এখান থেকে দৌড় দিই। জুলেখা আমার জামা টেনে ধরে, আমার জামার ওই অংশ ছিঁড়ে তার হাতে রয়ে যায়। আজিজে মেসের হযরত ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার বিপরীতমুখী বক্তব্য শুনে চিন্তিত হলেন এবং মনে মনে ভাবলেন, হযরত ইউসুফ আলাইহিসসালাম অন্যান্য সাধারণ ছেলে, দীর্ঘ 7 বছরের মধ্যে তাকে একটি মিথ্যাও কথা বলতে শুনিনি। তার চরিত্র অত্যন্ত নির্মূল বলে মহলের সমস্ত লোক আলোচনা করতে লাগলেন। ধর্মানুরাগ তার জীবনের বৈশিষ্ট্য বলে সকলেই জানে। অতএব এই ছেলের প্রতি জুলেখার অভিযোগ সত্য বলে মনে হলো না। এভাবে দীর্ঘ সময় চিন্তা ভাবনা করার পরে তিনি হযরত ইউসুফ আলাইহিসসালামকে বললেন, তোমার বক্তব্য সত্যতা যাচাই করার জন্য একজন সাক্ষী প্রদান করো। হযরত ইউসুফ আলাইহিসসালাম আজিজে মিসরের কথার জবাবে বললেন, তবে চলুন, হস্তমহলের অভ্যন্তরে চলুন। হপ্তমহলের অভ্যন্তরে গিয়ে তিনি যে দৃশ্য দেখলেন তাতে হযরত ইউসুফ আলাইহিসসালামের প্রতি তার কোনরূপ সন্দেহ থাকল না। তিনি যখন সাক্ষী চেয়েছেন তখন সাক্ষীর ব্যবস্থা করা প্রয়োজন। তাই তিনি হযরত ইউসুফ আলাইহিসসালামকে বললেন, তোমার সাক্ষী কোথায়? হযরত ইউসুফ আলাইহিসসালাম চতুর্দিকে তাকিয়ে দোলনায় রক্ষিত একটি শিশুকে দেখিয়ে বললেন, ওই শিশুর নিকট জিজ্ঞাসা করুন কে অপরাধী। আজিজে মেসের একটু হেসে বললেন, এবার বুঝতে পারলাম তুমি অপরাধী, না হয় একটি 6 মাসের শিশুকে সাক্ষী হিসাবে কেন প্রস্তাব করলে? শিশু কি কথা বলতে পারে না ওর কোনো জ্ঞান বুদ্ধি আছে? তখন আল্লাহ তাআলার নির্দেশে শিশুর জবাব খুলে গেল। সেই আজিজে মেসেরকে লক্ষ্য করে বলল, ইউসুফ আলাইহিসসালাম ও জুলেখার অপরাধ নির্ণয়ের ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন হযরত ইউসুফ আলাইহিসসালামের জামাটি সম্মুখ দিক দিয়ে ছেঁড়া নাকি পিছনের দিক দিয়ে ছেঁড়া। যদি সম্মুখ দিক দিয়ে ছেঁড়া হয় তাহলে হযরত ইউসুফ আলাইহিসসালাম দোষী, আর যদি জামাটি পিছন দিক দিয়ে ছেঁড়া হয় তাহলে জুলেখা দোষী। এটাই চূড়ান্ত সাক্ষ্য। আজিজে মেসের শিশুটির বক্তব্য শুনে অবাক হলেন এবং তদানুসারে অনুসন্ধান করে দেখলেন হযরত ইউসুফ আলাইহিসসালামের জামাটি পিছন দিক দিয়ে ছেঁড়া। তখন তিনি জুলেখাকে দোষী সাব্যস্ত করে কঠোর ভাষায় তাকে তিরস্কার করলেন এবং হত্যা করার কথা প্রকাশ করলেন। তখন শিশুটি দোলনা থেকে পুনরায় সজোরে বলে উঠলেন, আজিজ সাহেব, আপনার সিদ্ধান্ত ভুল, এতে চতুর্দিকে আপনার বংশের কলঙ্ক ছড়িয়ে যেতে পারে। অতএব আজিজে মেসের জুলেখাকে বললেন, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু তোমার অপরাধ ক্ষমা করার প্রকৃত মালিক আল্লাহ তাআলা। অতএব সেই মহান আল্লাহ সত্তার নিকট ক্ষমা প্রার্থনা করো। অতঃপর ইউসুফ আলাইহিসসালামকে বললেন, তুমি নিরাপদে তোমার দায়িত্ব কর্তব্য পালন করো এবং ঘটনাটি ভুলে যাও। হযরত ইউসুফ আলাইহিসসালাম পরে আজিজে মেসের নিকট জুলেখার মনের চাহিদার সম্বন্ধে পরিষ্কারভাবে বলেছিলেন যে জুলেখা তাকে অবৈধ যৌবনের সম্বন্ধে বাধ্য করার জন্য বিভিন্ন কৌশল ও অদম্য চেষ্টা আরম্ভ করেছিল, যার সম্মুখে সততা নিয়ে বেঁচে থাকা তার পক্ষে ভীষণ কষ্টকর হয়েছে। অতঃপর এই ধরনের বিপদের সম্মুখীন তাকে না হতে হয় তার উপযুক্ত ব্যবস্থা করার আবেদন পেশ করলো। এই জন্য যদি তাকে কারাগারে প্রেরণ করার প্রয়োজন হয় তবুও তিনি তাদের সম্মত আছেন। আজিজে মেসের এই কথার উত্তরে বলেছিলেন, তোমার প্রভুই তোমাকে কলঙ্কের বিপদ থেকে রক্ষা করবেন, তুমি তার নিকট প্রার্থনা করো।